হ্যালো, আমি মোনা। সব জায়গায় এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, তাই এই বর্ষার মধ্যে খিচুড়ি না হলে কি চলে? তো আজকের আমি খিচুড়ি রান্না করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে হাফ কাপ সোনামুগ ডাল ভেজে নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর হাফ কাপ দিয়েছিলাম গোবিন্দভোগ চাল, সেটাও না আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এক কাপ হয়ে গেল হাফ হাফ করে। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে আমি না এখানে নুন আর হলুদ দিয়ে এই যে ফুলকপিগুলো ভেজে তুলে রাখলাম। এরপরে আলুও একটুখানি ভেজে আমি তুলে রাখবো। আমি রান্নাটা আলু আর ফুলকপি দিয়ে করলাম, তোমরা বিনস, গাজর যার যেরকম সবজি দিয়ে করতে ইচ্ছা করে করো। আর কিছু না দিলে নর্মাল কিন্তু চাল ডালের খিচুড়িও ভীষণ ভালো হয়। তো আলুটা আমি তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসলে আমি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা আমার কাছে ছিল সেটা দিলাম, আর দিলাম টমেটো কুচি। আমি এই রান্নাটা কিন্তু একদম নিরামিষ করব। কেন বলো তো? কারণ গোবিন্দভোগ চালে নিজস্ব একটা গন্ধ রয়েছে, তাই পেঁয়াজ রসুন কিন্তু ভালো লাগে না দিতে। পেঁয়াজ রসুন দিলে নর্মাল যে আমরা ভাত খাই সেই চাল, মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, আর এরপরে আমি জলে গুলে রেখেছিলাম অল্প একটু নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেটা দিয়ে তারপর কিন্তু ভালো করে আমি এই যে একদম কষিয়ে নিলাম। আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছিলাম আমি এই সময়। খুব একটা মিষ্টি মিষ্টি আমার খিচুড়ি ভালো লাগে না, তাই ব্যালেন্স রাখার জন্য একদম অল্প চিনি দিয়েছিলাম। তারপর ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, তখন আমি একটু না জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করেছিলাম। কারণ আমার চাল আর ডাল কিন্তু আমি ওই যে হাঁড়িতে জল টকবক করে ফুটছিল তখন আমি সেটা দিয়ে মোটামুটি হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু আমি নুন টুন কিচ্ছু দিইনি, শুধু জাস্ট চাল আর ডালটা সেদ্ধ করেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। তাই জন্য একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম যাতে ফুলকপি আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। এরপরে চাল আর ডাল দিয়ে বাকি হাফটাও যেটুকুনি কাঁচা রয়েছে সেটাও পুরোটা রান্না করে নেবো আমি ঢাকা দিয়ে। আমাদের না খিচুড়ি একটু পাতলা পাতলা ভালো লাগে, আবার যেদিন ভুনা খিচুড়ি করি টাইট টাইট করি। আমার মনে হয়েছিল একটু নুন কম পড়েছে, তাই একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো। তারপর আলু, ফুলকপি, চাল, ডাল সব সেদ্ধ হয়ে গেলে আমি ওপর থেকে না আমার কাছে সব সময় ভাজা জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো করা থাকে, সেটা দিয়ে দিয়েছিলাম এক চামচ। আর এরপরে আমি দিয়েছিলাম এক চামচ ঘি, এটাও কিন্তু আমার নিজের বানানো। আর দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, সেটাও আমার নিজের বানানো। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো আর গ্যাস বন্ধ করে দেবো। ব্যাস, রান্না কিন্তু একদম কমপ্লিট। আমি এর সাথে খেয়েছিলাম আজকে কোনো রকম তরকারি করিনি, কারণ আলু আর ফুলকপি সব দেওয়া ছিল বলে শুধু ভাজাভুজি করেছিলাম। এর সাথে খেয়েছিলাম কি বলতো, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর আলুর চপ ছিল, আর একটু পাঁপড় ভাজা। ব্যাস, আর খাওয়ার সময় একটুখানি আচারও নিয়েছিলাম। তো এই ছিল আমাদের বর্ষার দিনের খাওয়া দাওয়া। তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। টাটা, আবার পরে আসবো অন্য রেসিপি নিয়ে।